প্রশ্ন হবে লাগামহীন জানতে চাই জানাতে চাই আমি শুরু করি অনেকগুলো কথা বলবো যত সুনির্দিষ্ট বা সংক্ষেপে কথা বলা যায় অন্তর্বর্তী সরকার ও সেনাবাহিনীকে আবারও মুখোমুখি অবস্থানে রাজনৈতিক মহলে গত দুই দিন ধরে এমন আলোচনা তীব্র হচ্ছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের লাঠিচার্জের ঘটনাকে কেন্দ্র করে সেনাবাহিনী ও সরকারের দেব বিবৃতি লাইন অব অ্যাকশন সরকারি মিত্রদের সেনাপ্রধান প্রধান এবং বাহিনীর বিরুদ্ধে প্রকাশ্য হুমকিতে এমন আলোচনা ধীরে ধীরে তীব্র হচ্ছে ফলে প্রশ্ন উঠেছে আরও একবার নিজেদের বুদ্ধিতে নিজেরাই কি আটকা পড়েছেন অধ্যাপক ইউনুস ও তার ঘনিষ্ঠ জনরা বরাবরের মতো অতি চালাকি যখন গলার দলিতের রূপ নেয় তখনই তিনি ডাকেন বিএনপিকে সাথে থাকে দুই মিত্র কিংস পার্টি এনসিপি এবং জামাত ইসলামী বিশেষ করে পর্দার আড়ালে সেনাবাহিনীর সাথে দ্বন্দ্বের জড়িয়ে পড়লেই সরকার এমন কর্মকাণ্ড প্রকাশ্যে আসে এমন পরিস্থিতি গত কয়েক মাস অন্তর অন্তর ঘটতে থাকায় বিএনপির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে খোদ দলটির অভ্যন্তরে ফিসফাস ফাঁস বাড়ছে বারবার সরকার ও তার মিত্রদের ডাকে সংলাপের নাটুকে অংশ নিয়ে ফাঁদে পড়েও একই গর্তে কেন পাড়া দেয় তারা জাতীয় পার্টির কার্যালয় ঊনত্রিশে আগস্ট রাতে হামলার ঘটনাকে কেন্দ্র করে সেনাবাহিনী ও পুলিশের অ্যাকশনে আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুসহ বেশ কয়েকজন এ ঘটনার জেরে আকস্মিকভাবে আরো উত্তপ্ত হয়ে উঠেছে রাজনীতি। ঘটনার পর আহত নূরকে দেখতে হাসপাতালে গিয়ে তোপের মুখে পড়েন আইন উপদেষ্টা আসিফ নজরুল এমন পরিস্থিতিতে পড়েছিলেন যে তাকে শেষ পর্যন্ত মেডিকেলের পেছনের গেট দিয়ে এলাকা ছাড়তে হয় মাইলস্টোন ঘটনার পর আবার অধ্যাপক নজরুলকে এমন বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে হলো সূত্রগুলো বলছে নিজেদের মিত্রদের কাছ থেকে উপদেষ্টার এমন দাবরানি খাওয়া অধ্যাপক ইউনুস ও তার ঘনিষ্ঠ মিত্রদের ভাবিয়ে তুলেছে কনসপিরেসি থিওরির রাজনীতি চরম ব্যর্থতার স্বজন কারণে মিত্রদের হাতেই লাঞ্জিত হতে হচ্ছে এই চিন্তায় উনত্রিশে আগস্ট রাতে বৈঠক হয় মন্ত্রীপাড়ায় প্রথমে জাতীয় পার্টির উপর দোষ চাপিয়ে লাভ হয়নি ডিজিটাল দুনিয়ার বদৌলতে ঘটনার ইঞ্চি কনাল লাইভ টেলিকাস্ট ততক্ষণে মানুষের দেখা হয়ে গেছে সেনাবাহিনী সাথে পুলিশ কেন সরকারের মিত্রদের উপর এভাবে চড়াও হলো তা নিয়ে কোনো কুল কিনারা খুঁজে না পেয়ে চিন্তার রেখা আরও বাড়তে থাকে সাময়িকভাবে ড্যামেজ কন্ট্রোলের জন্য পুরাতন কৌশলই বেছে নেওয়া হয়েছে ঢাকা মেডিকেলের সামনে থেকে কোনো অধিকার সহ সরকারের মিত্র কয়েকটি দলের নেতারা ২৯ অগস্ট রাতে করা হুংকার দেন সেনাবাহিনীর বিরুদ্ধে দাবি করেন চব্বিশ ঘন্টার মধ্যে দায়ীদের শাস্তি দিতে হবে সেই সঙ্গে কিংস পার্টি এনসিপি নেতাদেরও গর্জে উঠতে দেরি হয়নি দলের নেতা হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীকে দোষী করার জন্য পুরনো টেপ রেকর্ডার বাজানো শুরু করেন দায়ী করেন ভারতকে ইস্যু সেই পুরানো আওয়ামী লীগকে ফেরানো এনসিপির আরেক নেতা সার্জিস আলম আরও এক ধাপ এগিয়ে ফেসবুকে হুংকার দেন কেউ সেই লেখা নিয়ে করতে দেন প্রাণ এপিসি কতটা ভূমিকা রেখেছিল সেই কথা সূত্রগুলো বলছে মন্ত্রীপাড়ায় যখন বৈঠক চলছিল সেই মধ্যরাতে উপদেষ্টারা জানতে পারেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর কাকরে সংঘাতের ঘটনা নিয়ে বিবৃতি দিয়েছে বিবৃতিতে সেনাবাহিনী স্পষ্ট করে মব সন্ত্রাসের বিরুদ্ধে সরকার অবস্থান কি সেটি জানিয়ে দিয়েছে বলেছে সেনাবাহিনী সরকারের সিদ্ধান্ত কি বাস্তবায়ন করেছে এর মধ্যে রাজবার অধ্যাপক আসিব নজরের নিন্দা আর ক্ষোভের পোস্ট নিয়ে চলে ট্রল সাথে সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার হুমকি ধামকি অধ্যাপক ইনুসেন মিত্ররা পড়ে যান মাঝ নদীতে পরের চব্বিশ ঘন্টায় তাই চুপচাপই থেকেছেন তারা সেনাবাহিনীর বিবৃতি কিংবা তাদের কাজ নিয়ে কোনো শব্দ উচ্চারণ করেননি যমুনায় ত্রিশে আগস্ট বিকেলে ঘনিষ্ঠ পারিষদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস প্রেস সচিব জানান সবাই অধ্যাপক ইনুসের ঘনিষ্ঠ কয়েকজন উপদেষ্টা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী উপস্থিত ছিলেন অর্থাৎ ঘটনায় সেনাবাহিনীর সরাসরি সংশ্লিষ্টতা থাকলেও তাদের কোনো প্রতিনিধিকে ডাকা হয়নি গুরুত্বপূর্ণ এই সভায় এমনকি ছিলেন না আইজিপিও বৈঠকের পর প্রেস সচিব আলম সাংবাদিকদের জানান নূরের উপর হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত নিয়েছে সরকার তদন্ত কমিটির নেতৃত্ব দেবেন হাইকোর্টের একজন বিচারপতি কৌশলে মবের পক্ষে অবস্থান নিতে গিয়ে সরকারকে সেনাবাহিনীর অবস্থানের বিপক্ষে চলে যেতে হলো একদিন আগেই আইএসপিআর যেখানে জানিয়েছিল মব সন্ত্রাস প্রতিহত করতে সেনাবাহিনী অ্যাকশনে গেছে সেখানে সরকার অ্যাকশনে যেতে চাইছে সেনা বাহিনীর বিরুদ্ধে এর পরপরই অন্তর্বর্তী সরকারের কাছ থেকে আসে বিবৃতি বিবৃতিতে সরকার জাতীয় পার্টির কার্যালয়ে মব সন্ত্রাসকে দাবি করে গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিট হিসেবে সেনাবাহিনী যেটাকে বলছে বল সরকার সেটাকে বলছে নৃশংস হামলা যদিও বিবৃতিতে দোষারোপের রাজনীতিতে সরকার ছিল বেশ কৌশলী ডিজিটাল দুনিয়ায় সবাই জেনে গেলেও সরকার বিবৃতিতে বলেনি কারা এই হামলা চালিয়েছে আবার এটাও বলেনি মিত্ররা মপ সন্ত্রাস করতে গিয়ে বেদম পিটুনি খেয়েছে তবে বিবৃতির ভাষা বেশ স্পষ্ট মপ সন্ত্রাস ঠেকাতে বলপ্রয়োগ ইস্যুতে সরকার ও সেনাবাহিনী মুখোমুখি অবস্থানে অন্তর্বর্তী সরকার তার বিবৃতি লিখেছে কেবল জনাব নুরুল হক নুরের উপরই নয় এই ধরনের সহিংসতা ন্যায় ও জবাবদিহিতা নিশ্চিতের ঐতিহাসিক সংগ্রামে জাতিকে একত্রিত করা গণতান্ত্রিক আন্দোলনের স্প্রিটার উপরও আঘাত বলে মনে করে অন্তর্বর্তীকালীন সরকার দুই সালের জুলাই আগস্টে আন্দোলনকারীদের উপর বল প্রয়োগ না করার জন্য যে সেনাবাহিনী প্রশংসিত হয়েছে এক বছর পর এসে গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিটকে আঘাত করার জন্য সেই সেনা বাহিনীকে দায়ী করা হচ্ছে তবে বিবৃতির পরের লাইনটি থেকে বোঝা যায় সরকার তার মৃত্যুদের ঠান্ডা করতে কৌশল এবং অজ্ঞতার আশ্রয় নিয়েছে বিবৃতিতে বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জনগণকে আশ্বস্ত করছে যে এই নৃশংস ঘটনার একটি পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্ত সর্বোচ্চ গুরুত্ব সহকারে সম্পন্ন করা হবে উনিশশো সালে সেনা আইন এবং উনিশশো সালে নেভি অর্ডিন্যান্স অনুযায়ী প্রতিরক্ষা বাহিনীর কোন সদস্য দায়িত্ব পালনরত অবস্থায় অপরাধ করলে তার বিচার সামরিক আদালতই করতে হয় এ নিয়ে বাংলাদেশের উচ্চ আদালতের একটি ঐতিহাসিক রায়ও আছে মেজর বাদিউল হুদা কেসে উচ্চ আদালত বিষয়টি নির্ধারণ করে দিয়েছিলেন বিবৃতির পরের লাইনটিতে মিত্রদের খুশি করার জন্য সরকার সেনা বাহিনীর উচ্চ পদস্থদের প্রচ্ছন্ন হুমকি দিয়ে রেখেছেন বলেছেন প্রভাব বা পদমর্যাদা যাই হোক না কেন জড়িত কোনো ব্যক্তির জবাবদিহিতা থেকে রেহাই পাবে না স্বচ্ছতা এবং দ্রুততার সাথে এর বিচার সম্পন্ন করা হবে একই ধরনের হুমকি আরো পরিষ্কার ভাবে আগে রাতে দিয়েছেন কিংস পার্টি নেতা সার্জিস আলম গত এক বছরে নিয়োগকর্তাদের আগে মাঠে নামিয়ে পরে সেই সুরেই সরকারের কথা বলার এমন অসংখ্য নজির দেখা গেছে প্রশ্ন হলো এবারও কি একই কৌশলে এগোতে চায় সরকার আর সেটি হলে এবার কাদেরকে প্রতিপক্ষ হিসেবে বেছে নিয়েছেন ডক্টর মোহাম্মদ কৌশল কৌশলটি কি জাতীয় পার্টি কেন্দ্রিক নাকি আরো বড় কোনো প্রতিপক্ষ দশক মবের পক্ষে বিবৃতি দিয়ে অবস্থান পরিষ্কার করার কয়েক ঘন্টার মধ্যে আবারও হামলার মুখে পড়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে এবার অনেকটা বিনা বাধায় কার্যালয়ে ঢুকে চলে হামলা লুটপাট এমন কি আগুন দেয়ার ঘটনাও ঘটে এবার হামলা ঠকাতে সেনাবাহিনীর উপস্থিতি দেখা যায়নি পুলিশকেও দেখা গেছে কৌশলী অবস্থান নিতে হামলা ভাঙচুর আগুন দেয়ার পর কিছুটা তৎপর হয় পুলিশ প্রশ্ন হলো এবারে হামলার মধ্য দিয়ে সরকারের মিত্ররা কি সেনাবাহিনীকে পাল্টা চ্যালেঞ্জ করে দিলেন মাঠের তাণ্ডবের মাধ্যমে তারা কি সরকার বার্তা তুলে ধরলেন সরকারের বার্তা যাই হোক ভেতরে ভিতরে বেশ আছেন অধ্যাপক ও তার ঘনিষ্ঠ একটি নিবন্ধিত একদিকে রাজনৈতিক দলের কার্যালয়ে হামলার চেষ্টাকে গণতান্ত্রিক আন্দোলনের স্প্রেড দাবি করছে আবার শুরু করছে সেই পুরনো নাটক সংলাপ পুরনো নিয়মে একটি সাগজ যমুনের ডাক পেয়েছে বিএনপি জামাত এবং কিংস পার্টি এনসিপি লক্ষণীয় হলো নূর যে দলের প্রধান সে গণ অধিকার পরিষদকে ডাকা হয়নি যমুনার বৈঠকে নাটক প্রলম্বিত হলে পরে হয়তো ডাকা হবে গণপরিষদকে কিন্তু প্রশ্ন হলো যে দলের প্রধানকে ঘিরে এত ঘটনা সেই দলটি কেন ডাক পেল না এই প্রথম দাবে কিন্তু সরকার এমন ডাকে বিপাকে পড়েছে বিএনপি আবার একই ধরনের নাটুকে অংশ নিয়ে বিএনপিকে কি আরো বড় ফাঁদে পড়তে যাচ্ছে কিনা সেই প্রশ্ন উঠেছে দলটির ভেতরে সরকারের ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে দলটির আস্থা এরই মধ্যে সরে গেছে যদিও তারা সরাসরি বলছে না কিন্তু আশঙ্কার কথা জানান দিচ্ছে নিয়মিত দোষ দিয়ে যাচ্ছে একটি গোষ্ঠীর উপর মির্জা ফখরুলের ভাষায় সেটি হলো উগ্রবাদী শক্তি অথচ প্রকাশে এনসিপি ও জামাত ফেব্রুয়ারিতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণাকে বলছে বেইমা আবার এই দল দুটি সাথে নিয়ে অধ্যাপক ইনুস বিএনপির সাথে বৈঠক করবেন ছাব্বিশে আগস্ট জামাতের সাথে মন্ত্রীপাড়ায় বৈঠক করেছে বিএনপি সে বৈঠকে বিএনপি বোঝে গিয়েছে সরকারের মিত্ররা নির্বাচন হতে দিবে না আসন ভাগাভাগি নিয়ে তাদের এমন আকাশ কুসুম দাবি যেটি পূরণ করতে গেলে বিএনপির মধ্যে গৃহদাহ লেগে যাবে কিন্তু দলটির ভেতরি প্রশ্ন উঠেছে বিএনপি যেমন ধরি মাছ না পানির নীতিতে এক বছরে রাজনৈতিকভাবে কতটা উপকৃত হয়েছে দলটি নতুন করে সংলাপের নাটকে অংশীদার হয়ে আবারও কি ফাঁদে পড়তে যাচ্ছে দলটি সরকারি মিত্রদের ছাড় দিতে গিয়ে ঈশা পর ফজলুর রহমানকেও বলি দিতে হয়েছে সবশেষ মঞ্চ একাত্তরের অনুষ্ঠানে মবের পর বিএনপির নিষ্ক্রিয়তা দলটির মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির দাবিকে প্রশ্নবিদ্ধ করেছে বিএনপি দিয়ে এবার জাতীয় পার্টি নিষেধের ইস্যুটি সরকার সামনে আনতে চায় কি না সে প্রশ্ন উঠেছে জাতীয় পার্টির কার্যালয় ঘিরে জামানের কাছ থেকে জিনাই দহে এক অনুষ্ঠান শেষে সেই ইঙ্গিত দিয়ে রেখেছেন তার এই বক্তব্যের কয়েক ঘন্টা না যেতেই জাতীয় পার্টিকে নিষেধের জন্য আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সব মিলিয়ে সরকার ও তাদের মিত্ররা গান গাইছে একই সুরে প্রশ্ন হলো এবারে ছকটিও কি আগের মতোই সফল হবে সেনাবাহিনীর বিরুদ্ধেও যে চ্যালেঞ্জ ছোড়া হলো তার ফলাফল কি হবে জাতীয় পার্টিকে ঘিরে সাজানো কৌশল শেষ পর্যন্ত কোথায় নিয়ে যাবে দেশকে